হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি বেরিয়ে পড়লাম সকাল সকাল। কয়টা বাজে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মিনিমাম 6টা বাজে। কারণ আমি ফজরের নামাজ পড়ে এসে এইমাত্র একটু ঘুরতে যাচ্ছি, মর্নিং ওয়াক করতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এরকম দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো কুয়াশায় কুয়াশা একদম ভরে গিয়েছে। তো চলো ভিডিওটিকে আমি কন্টিনিউ করছি, তোমাদেরকে দেখাবো। তো চলো let start, let's go. দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও মার্চ মাসে বাট মে মাসে অবশ্যই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আসবে। তো চলো ভিডিওটিকে দেখতে থাকো। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুরোপুরি কুয়াশাতে ভরে গিয়েছে। দেখো তোমাদেরকে আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি কতটার মধ্যে কুয়াশা ভরে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানে একটা সামনে একটা কুকুর যাচ্ছে, আমি ভেবেছিলাম ভাই শিয়াল। দেখো হাই, ঠিক আছে। তো চলো এখন আমি যাই, তোমাদেরকে ভিডিওটিকে দেখাচ্ছি, তাহলে দেখতে থাকো। ভাই কুয়াশা দেখো চারদিকে একদম কুয়াশা, একদম পানি পড়তেছে, ঠিক আছে? সম্পূর্ণ একদম কুয়াশা রূপে ধরে গিয়েছে। জানি না এখন শিয়াল কি আসতে পারে, শিয়ালও আসতে পারে। তো চলো ভিডিওটিকে আমি কন্টিনিউ করছি, তোমাদেরকে দেখাচ্ছি। একটু হাঁপিয়ে যাচ্ছি কারণ জোরে জোরে হাঁটছি অথচ। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একদম পুরো কুয়াশায় ভরে গিয়েছে। দেখো তোমরা, ভাই 6টা বাজা মানে একদম কুয়াশা। তো চলো তোমাদেরকে ব্লগটি দেখাচ্ছি আমি মাঠে গিয়ে। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি মাঠের ধারে চলে এসেছি। তো আমি মাঠের আর মাঝখানে যাচ্ছি না, আজকে এইখানেই আমি ব্লগটা স্টার্ট করি। তোমরা দেখতে পাচ্ছ, দেখো পুরো চারদিকে কুয়াশায় ভরা, একদম পুরো ভরে গিয়েছে, ঠিক আছে, কুয়াশাতে। আমি যখন ফজরের নামাজ পড়তে যাই তখন আমি দেখি, তখন আমাদের 5টা 10-এ আজান হয় আর কি, ঠিক আছে। আজানের পর যে কুয়াশাটা আসে না, একদম অত্যন্ত পরিমাণে মারাত্মক একটা কুয়াশা, ঠিক আছে। এই যে আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, হয়তো আমার কালকে সর্দি করে যেতে পারে, ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি বেশি দূর যাচ্ছি না, কারণ শিয়ালের উৎপাত বেশি এখানে থাকে, ঠিক আছে। জন্য আমি এখানেই আজকের ব্লগটা দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। কারণ আমি আজকে মাঠে মধ্যিখানে এসে তোমাদের জন্য ভিডিও করাটা অনেকটা রিস্কের ব্যাপার, তবুও তোমাদের জন্য এই পারমিশন নিয়ে, বাট তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব করছো না, আর আগের মতো আর ভালোবাসা দিচ্ছ না। কারণ তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে আমার তো অনেক সাপোর্ট হবে ভাই, ঠিক আছে। বাট মানে আমার যত মোটিভেশন হবে তোমাদেরও তত মোটিভেশন হবে এবং তোমাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারবো। তো মাধ্যমিক পরীক্ষাতে আজকে হচ্ছে তোমার ভাই দেখেছো কাশি ধরে গিয়েছে, তার জন্য আমি এইটা নিয়ে এসেছি কানপট্টিটার, তো যেন না ঠান্ডা লাগে, ঠিক আছে। দেখো তোমরা দেখতে থাকো, আমি একটু আগিয়ে যাই তোমাদের জন্য দেখানোর জন্য, একটু আগিয়ে যাই। একদম সম্পূর্ণ কুয়াশায় ভরা, দেখেছো। এখানে যদি কেউ আসতে চাও কমেন্ট করো, ঠিক আছে। এখানে আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি, অমরপুর পশ্চিমপাড়া, এটা হচ্ছে মার্শালির রাস্তাটা, তোমরা দেখতে পাচ্ছ এটা যে রাস্তাটা যাচ্ছে এটা মার্শালির রাস্তা, ঠিক আছে। এখানের মধ্যে আর ওইদিকে যাচ্ছি না ভাই, ভয় ভয় লাগছে, ঠিক আছে। আর এখানে অনেকটা কুয়াশায় অন্ধকার, তো তার জন্য আমি আর যেতে পারছি না। আজকে এখানেই স্টার্ট করি ব্লগটি। তো তোমরা তো ব্লগটা দেখেই নিলে। তো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, তো যারা যারা আমার নতুন চ্যানেলের মধ্যে যারা যারা নতুন, ঠিক আছে, অবশ্যই চ্যানেলটিকে লাইক আর একটা করে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, ঠিক আছে। আর যারা যারা <coughs> ব্লগ দেখতে খুবই পছন্দ করেন, তো আমি তোমাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে। কোন মাসে নিয়ে আসবো সেটাও আমি বলে দিচ্ছি। সেই মাসটা হবে মার্চ মাসের প্রথম দিক বা শেষ দিক করে, ঠিক আছে। আর তোমাদেরকে আমি চেষ্টা করবো প্রথম দিক দিয়ে দেওয়ার জন্য। বাট আজ <coughs> শুক্রবারে আমার পরীক্ষা, কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে শবে বরাত, ঠিক আছে। শবে বরাতের উপলক্ষে তাই জন্য আমি আজকে সকালে একটা ভিডিও বানিয়ে নিলাম, যেটা আমার ভালো লাগে আর কি, ঠিক আছে। শবে বরাতের উপলক্ষে তার জন্য আজকে আমি নামাজ পড়তে গিয়েছিলাম, ঠিক আছে। আর দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, পুরো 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 মাঠটা দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য এই পর্যন্ত আমি ব্লগটা রাখছি। তো পরবর্তীকালে নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।